আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন হাত কোরালগুলা আমি দেখানোর জন্য আসছি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, তাদের উদ্দেশ্যে দেখানোর জন্য মূলত আসার কাহিনীটা। তো হাত কোরালের বক্সগুলা খুলে দেখানো হচ্ছে। তো আমাকে অলরেডি দেখতেছেন, মোটামুটি অনেক ভাই দেখতেছেন বা হালকা পাতলা দেখতেছেন। আমি চেষ্টা করতেছি হাত কোরালগুলা দেখানোর জন্য। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন বা দেখায় কিভাবে করতেছি না করতেছি এগুলো জানতে চাইছেন। তো এটা হচ্ছে যে বক্স, আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি হাত কোরালগুলা। তো আমার এখানে শব্দ হইতেছে যে গ্লাস যে, সেজন্য তো আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা দেখাচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। এগুলো হচ্ছে যে হাত কুড়াল। আমি মোবাইলটা দিয়ে আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য দেখাচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। হ্যাঁ, এগুলা বিক্রি করা হবে, এখন বিক্রির জন্য প্রস্তুত নিয়ে ফেলছে অলরেডি। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর। দেখেন অলরেডি ফিটিং করে দেখাচ্ছি জিনিসটা, জিনিসগুলোকে। তো অনেক ভাইকে বলছিলাম আমি জিনিসটা রেডি করতেছি দেখাবো, তো আপনারা অলরেডি দেখে ফেলতেছেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। এগুলো এখন বিক্রি করার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছি অলরেডি। আমি দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানোর। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কারো যদি কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। এগুলো হচ্ছে যে আপনার হাত কোরাল, হাত কোরালগুলো দেখানোর জন্য আসছে মূলত। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই দুটোটার প্রাইস কিন্তু সেম হবে, এটা যেহেতু একটু ছোটো এটার একটু প্রাইসটা কম হবে। তো যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমি এখন বিক্রি করার জন্য প্রস্তুতি করে ফেলছি অলরেডি।
আমি দেখানোর জন্য আসছি যে মানুষে বলতেছে আমাকে, অনেক ভিডিওতে বলতেছে ভাইয়েরা, তো আমার বন্ধু বান্ধব যারা আছে তারাই বলতেছে, তো সেই জন্য দেখানোর জন্য উদ্দেশ্য করে আজকে আসলাম। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।